অক্ষয় তৃতীয়ার শুভ দিনে খাঁটি সোনার গয়নার প্রতি গ্রাহকদের আস্থা ও ভালোবাসার এক নজির গড়ল নন্দন জুয়েলার্স। আরামবাগ পুরাতন বাজারে অবস্থিত প্রতিষ্ঠানটির শাখায় এদিন সকাল থেকেই ক্রেতাদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। দিনভর সরগরম ছিল ক্রেতাদের উপস্থিতিতে। সরকারি হলমার্কযুক্ত খাঁটি গয়নার প্রতি ক্রেতাদের আস্থার পাশাপাশি এখনকার ডিজাইনের বৈচিত্র্য ও কারিগরির সূক্ষ্মতা বিশেষভাবে নজর কেড়ে চলেছে। আরামবাগের বাসিন্দা শম্পা মুখার্জির কথায়, এখানে গয়নার মান নিয়ে কোনো সন্দেহ নেই, ডিজাইনেও আছে নজর কাড়া নতুনত্ব। তাছাড়া বাজেট অনুযায়ী বিভিন্ন দামের গয়না থাকায় এখানে সকলেই কিনতে পারেন। অন্যদিকে গোঘাটের রাজগ্রামের বাসিন্দা তন্ময় মুখার্জি বলেন, নন্দন জুয়েলার্সের সবচেয়ে বড় গুণ হলো এখানকার কর্মীদের আন্তরিক ব্যবহার। যে ভালোবাসা নিয়ে তারা সময় দেন তা সত্যি মনে গেঁথে থাকে। এখান থেকে শুধু গয়না নয়, নিয়ে ফিরি একটা সম্পর্কও। উল্লেখ্য, আরামবাগ ছাড়াও কোতুলপুর, কামারপুকুর এবং কলকাতার শ্যামবাজারে রয়েছে নন্দন জুয়েলার্সের শাখা। প্রতিটি শাখায় স্থানীয়দের মধ্যে সমান জনপ্রিয়। অক্ষয় তৃতীয়ায় ক্রেতাদের উপস্থিতি ও তাদের মুখে ভরসার কথা শুনে সহজেই বলা যায়, নন্দন জুয়েলার্স এখন আর শুধু গয়নার দোকান নয়, এটি হয়ে উঠেছে খাঁটি সোনা ও খাঁটি স্টাইলের প্রতীক, এক নির্ভরতার নাম।
আন্টি, তোমাদের একসাথে দেখাইলে এত গল্প করা ডান্সের একদিন, আবার স্কুলের একদিন, দুজন।
হ্যাঁ, লাগছে তো ভালোই। হ্যাঁ, আজকের দিনে আমন্ত্রণ পেয়েই এসেছি। আর আসি আমরা প্রায়, যেদিন থেকে উদ্বোধন হয়েছে প্রায় সেদিন থেকে কেনাকাটা মারফত আমরা এসেই থাকি আর কি। খুব ভালো। আর আরামবাগে তো প্রথম হলমার্ক সোনা বলতে আমরা নন্দন জুয়েলার্স বলতেই জানি। প্রথম জানলাম যে নন্দন জুয়েলার্সই এনেছে হলমার্ক সোনা কি। হ্যাঁ, সেই সূত্রে আসি, ভালোই লাগছে আজকে এসে।
মনের পছন্দ মতো সমস্ত গয়না পাওয়া যায়।
একদম একদম সব কিছু ডিজাইন এসেই পছন্দ হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। যে এসে অর্ডার দিতে হয় বা কিছু সেই ধরনের নয়, আসলেই ডিজাইন পছন্দ হয়ে যায়।
তো আরামবাগবাসীকে কি বলবেন এই নিয়ে, নন্দন জুয়েলার্স নিয়ে?
আরামবাগবাসীকে বলার মধ্যে কি, এখন যা মূল্য সেই হিসাবে তো বেশি সোনা কেনা সবসময় সামর্থ্যের মধ্যে হয় না। হালকা ডিজাইনের মধ্যে খুব সুন্দর গয়না পাওয়া যায়।
কত বছর আসছেন এই দোকানে?
12-13 বছর।
আন্দাজ মতো হবে 12-13 বছর।
ধন্যবাদ ম্যাডাম। আপনার নাম?
আমার নাম শম্পা মুখার্জি, বাড়ি আরামবাগ।
কোথায় বাড়ি? নন্দন জুয়েলার্স এসে কেমন লাগছে বা কি বলবেন?
খুব ভালো লাগছে এবং আমরা আসি, বারবারই আসি, আমাদের খুব ভালো লাগে। আর ওনাদের ব্যবহার খুবই ভালো, মানে খুবই ভালো, মানে বলার মতো না। আর কালেকশানও খুব ভালো লাগে, ডিজাইন কালেকশান, যার জন্য আমরা এখানেই আসি।
কত বছর ধরে আসছেন এখানে?
আমরা আসছি মানে বহু বছর, 8-9 বছর।
আজকের দিনে যে নন্দন জুয়েলার্স আমন্ত্রণ করে আপনাদেরকে ডেকেছে, সেটা কেমন লাগছে?
হ্যাঁ, সেটা খুব ভালো লাগছে এবং প্রতি বছরই ডাকে, প্রতি বছরই আসা হয়, খুব ভালো লাগে।
আজকে কি গয়না কিনবেন?
হ্যাঁ, দেখছি।
ধন্যবাদ। আপনার নাম ম্যাডাম?
আমার নাম সুদীপ্তা সামন্ত, বুলচন্দ্রপুর।
কোথায় বাড়ি?
হ্যাঁ, আমরা যে এখানে আসি তো এনাদের সব থেকে যেটা ভালো লাগে একটা ব্যবহার। এটা একটা মানে খুবই ভালো একটা বিষয়, যেটা সোনা কেনার সঙ্গে খুব সামঞ্জস্যপূর্ণ। কারণ সোনা একটা যেমন একটা দুর্লভ একটা বস্তু, ঠিক সেই রকমই এনাদের যে ব্যবহার, এই সুন্দর ব্যবহার তার সঙ্গে যেন মিলে যায়। আর সর্বোপরি যেটা পরিষেবা খুব ভালো, এবং সোনা যেটা খাঁটি সোনা আমরা পাই, যেটার জন্য আসতে হয়, মানে ওটাই তো সব মানে সর্বোপরি ওই বিষয়টাই আমাদেরকে দেখতে হয়। তো আমরা দেখেছি এবং অনেক জায়গায় যাচাই করেও আমরা দেখি, যেহেতু সোনা কিনছি মানে অবশ্যই তার সঙ্গে তুল্য মূল্য একটা বিচার করতেই হয়। তো সেখানে আমরা দেখেছি যে নন্দন জুয়েলার্স যথেষ্ট এই খাঁটি সোনা ব্যাপারটা খুব বজায় রাখে, অর্থাৎ হলমার্কের বিষয় বা এই বিষয়গুলো আমরা দেখেছি কখনো খুব একটা তফাৎ হয় না বা তফাৎ হয়ই না বলা যায়। তো সেই জন্য আমরা এখানে আসি এবং আমরা আবার বিশেষত এই আমরা আসছি প্রায় আজকে অনেক দিনই আসছি, প্রায় বছর 5-6 তো আসছেই।
কতদিন আসছেন নন্দন জুয়েলার্স? কতদিন আসছেন?
আর এই যে সব থেকে এই দিনটাতেও আমরা অপেক্ষা করে থাকি, ওরাও মানে আমাদেরকে এখানে ডাকে, আমন্ত্রণ জানায় এবং একটা করে কার্ড পাঠায়, আমরাও উৎসাহে চলে আসি যে ওদের টানেতেই বলতে পারা যায়। আর সোনার যে রকমারি সম্ভার সাজানো থাকে, এই মানে সম্ভার দেখতে দেখতেও মন বেশ আপ্লুত হয়। বিভিন্ন রকম ডিজাইন থাকে, হ্যাঁ, এইসব ডিজাইনগুলো।
আজকে কি গয়না কিনলেন?
আজকে একটা বিয়ের আংটি নিচ্ছি আমরা। তো আমার নাম তন্ময় মুখার্জি, আমি এসেছি রাজগ্রাম রঘুবাটি, গোঘাট, হুগলি থেকে।
আপনার নাম দাদা? কোথায় বাড়ি?
কারণ আজকে অক্ষয় তৃতীয়া, তাই অক্ষয় তৃতীয়ায় সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমাদের নন্দন জুয়েলার্স এই যে দেখছেন সব কাস্টমাররা আসছেন, আজকে আমরা তার একটা জোগাড় আয়োজন করেছি কোম্পানির তরফ থেকে, কোম্পানি যেটা করেছে। তো কাস্টমারদেরকে পরিষেবা দেওয়ার জন্য ধরুন মিষ্টি মুখ হচ্ছে ওর সাথে, আর 25% ডিসকাউন্ট চলছে মেকিং চার্জের ওপর। সেই জন্য কাস্টমাররা আজকে আসছেন আমাদের এখানে। আর এটা হলো একটা কি কাস্টমারদের সাথে আমাদের একটা আত্মীয়তার সম্পর্ক, যেটা নন্দন জুয়েলার্সের সব ব্রাঞ্চগুলোই হয়ে এসেছে, যেটা আমার কোতুলপুর ব্রাঞ্চে আমাদের দেখা গেছে পয়লা বৈশাখ, 13ই হালসাল কামারপুকুরে দেখা গেছে, সেম আরামবাগেও আজকে অক্ষয় তৃতীয়ার দিনে আমরা সেই আয়োজন করেছি। তো আমরা সাড়া পেয়েছি আমাদের কাস্টমারদের কাছ থেকে। ওনারা আমাদের এই যে অভ্যর্থনা, আমরা যে তাদেরকে বাড়িতে বাড়িতে যে নিমন্ত্রণটা করেছি, ওনারা সেই নিমন্ত্রণতে আমাদের কাছে এসে সাড়া দিয়েছেন।
আর নন্দন জুয়েলার্সের কাস্টমার দিকে কি বলবেন আজকের দিনে?
আজকে ওনারা দেখুন, শুভ অক্ষয় তৃতীয়ায় ওনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কিন্তু ওনারা যে এই যে আমাদের সাথে যে পরিবারের মতন একটা এসে আজকে আনন্দদায়ক পরিবেশ তৈরি হয়েছে, এর জন্য সবাইকে ধন্যবাদ।
আর যারা আরামবাগবাসী, যারা নন্দন জুয়েলার্সকে, আরামবাগবাসীকে কি বলবেন নন্দন জুয়েলার্সকে আসার জন্য?
এবার আমরা তো সবসময় এখানে হলমার্ক সোনা 2011 সাল থেকেই শুরু করেছিলাম প্রথম আরামবাগ সাব ডিভিশনে। তো সেই জায়গা থেকে হলমার্ক সোনা নিয়েই ব্যবসা আমাদের, আর অন্য কিছু পিওরিটি না। 916 HUID board স্বীকৃত হলমার্ক সোনা। সেই হিসাবে বলবো, মানুষ যা কিছু সোনা কিনুক, আমাদের কাছেই আসতে হবে নয়, এমনকি আমরা সাজেস্ট করি যে হলমার্ক কিনুক, ঠিক আছে, সেটা সঠিক জায়গা, সঠিক সিদ্ধান্ত, সঠিকভাবে HUID code দেখেই কিনুক। এটাই সবাইকে আমাদের তরফ থেকে বলা।
ধন্যবাদ। আপনার পরিচয় দাদা?
আমার নাম হচ্ছে কৌশিক সাহা, নন্দন জুয়েলার্সের স্টাফ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।